জরায়ু ফুলে যাওয়ার পাঁচটি কারণ, সতর্ক না হলে বিপদ হতে পারে। জরায়ু ফুলে যাচ্ছে পাঁচটি মারাত্মক কারণ দ্বারা, এখনই সতর্ক না হলে হতে পারে বড় ধরনের বিপদ। আপনার জরায়ু ফুলে যাচ্ছে, তলপেটে অস্বস্তি, ব্যথা, প্রস্রাবের সমস্যা, তাহলে দেরি করবেন না, কারণ এই পাঁচটি কারণ আপনার শরীরকে ধ্বংস করে দিতে পারে। আজকের ভিডিওর হাইলাইট কমেন্ট থেকে শুরু করি। স্যার, আপনি আমাকে কোনো হেল্প করতে পারবেন? আমার অনেক সমস্যা। এই এক লাইনের মধ্যে লুকিয়ে আছে হাজারো নারীর না বলা কষ্ট। তাই আজ বলবো জরায়ু ফুলে যাওয়ার পাঁচটি বড় কারণ এবং আপনার করণীয়গুলো। এক নাম্বার হলো জরায়ুর ফাইব্রয়েড। জরায়ুর মধ্যে ছোট বা বড় টিউমার যা ধীরে ধীরে ফুলে ওঠে। এর লক্ষণ পেট ফুলে যাওয়া, ভারী ঋতুস্রাব, প্রস্রাবের চাপ। দুই নাম্বার হলো এন্ডোমেট্রিওসিস। জরায়ুর আস্তরণ শরীরের অন্য অংশে গিয়ে ব্যথা তৈরি করে। লক্ষণ তলপেটে তীব্র ব্যথা, ঋতুর সময় বেশি রক্তপাত হয়। তিন নাম্বার হলো পেলভিক ইনফ্লামেটরি ডিসিজ ফিড, জরায়ু ও আশেপাশের অঙ্গের ইনফেকশন। লক্ষণ প্রস্রাবে জ্বালা ও দুর্গন্ধযুক্ত স্রাব, জ্বর। চার নাম্বার হলো ওভারি স্টিচ। ডিম্বাশয়ে পানিভর্তি স্টিচ জরায়ুর সাইজ বড় করতে পারে। লক্ষণ তলপেটে চাপ, হজমের সমস্যা, তীব্র ব্যথা হতে পারে। পাঁচ নাম্বার হলো জরায়ুর ক্যান্সার। শুরুতে বোঝা যায় না, কিন্তু সময় গেলে ঝুঁকি বাড়ে। লক্ষণ হতে পারে হঠাৎ রক্তপাত, দুর্বলতা, ওজন কমে যাওয়া। এই সমস্যাগুলো দেখা দিতে পারে আপনার। কি করবেন এখন? নিজে নিজে ওষুধ খাওয়া বন্ধ করুন, গাইনি স্পেশালিস্ট দেখান, ইউএসজি, প্যাপ টেস্ট করুন। দেরি করলে সন্তান ধারণের ক্ষমতা হারাতে পারে। মনে রাখবেন, জরায়ু ফুলে যাওয়া মানে একটা সিগন্যাল, আর আপনার শরীর আপনাকে কিছু বলতে চাইছে। বাসায় যত্ন নেওয়ার উপায়: হালকা খাবার খান, প্রচুর পানি পান করুন, গরম পানি প্যাড ব্যবহার করুন, মানসিক চাপ কমান, স্বামীর সহানুভূতি ও বোঝাপড়া খুব জরুরি। আপনার কাছে কি এমন কোনো উপসর্গ আছে? নিচে কমেন্ট করুন। এই ভিডিওটি একজন নারীর জীবন বদলে দিতে পারে। শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।